ব্যারাকপুরের Mount litera Zee School ইংরেজি মাধ্যম স্কুলগুলির মধ্যে যা এখন অন্যতম। গণেশ চতুর্থীর পূর্ণলগ্নে স্কুলের গণেশ বন্দনায় ব্রতী সকলের মনোনিবেশ এবং সুন্দর এই স্কুল ক্যাম্পাস ঘুরে দেখল টিম জনতার কণ্ঠ। এবং কথা বলল স্কুলের চেয়ারম্যান এবং প্রিন্সিপালের সাথে। শুধুমাত্র প্রতিষ্ঠানিক শিক্ষা নয়, শিক্ষার্থীদের আভ্যন্তরীণ ও বাহ্যিক পরিবর্তনের দিকে যারা বিশেষভাবে নজর দেয় তারাই Mount litera Zee School. বছরের পর বছর ধরে তাদের প্রতিষ্ঠান শুধুমাত্র মেধাবী ছাত্রছাত্রী নয়, সংস্কৃতির দিক থেকেও উজ্জ্বল নক্ষত্র তৈরি করে। তাই আপনার সন্তানের সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ার একমাত্র আদর্শ প্রতিষ্ঠান ব্যারাকপুরের Mount litera Zee School. School সম্পর্কে একান্ত সাক্ষাৎকারে স্কুল কর্তৃপক্ষ সহ প্রিন্সিপাল কি বললেন, চলুন দেখে নেওয়া যাক। জীবনে ব্যতিক্রম কিছু করতে গেলে আপনাকেও ব্যতিক্রমী হতে হবে। তবে আজ আমি কথা বলবো মাউন্ট লিটারা স্কুলের সম্বন্ধে। তাদের বরাবরই গণেশ পুজোটা অন্যরকম চমক থাকে, এবছরও তার কোনো ব্যতিক্রম রাখেনি। তবে ওই যে স্কুল মানেই সরস্বতী পুজো, প্রথমেই বলেছিলাম ব্যতিক্রমী কিছু করতে গেলে ব্যতিক্রম আপনাকে হতে হবে। তবে এই মাউন্ট লিটারা স্কুলের পথ চলা এবং কিভাবে তাদের গণেশ বন্দনা এবং সবকিছু স্কুলের অ্যাক্টিভিটিস হয়, আমি সবকিছু আপনাদের কাছে জানাবো। স্কুলের প্রিন্সিপাল রয়েছে আমার সঙ্গে এবং তবে তার আগে আপনাদের বলে রাখি, ঠিক এরকম খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর চলুন আজকের ইন্টারভিউ সেশন এখানেই শুরু করা যাক। ম্যাডাম, প্রথমে জনতার কণ্ঠে আপনাকে স্বাগত।
নমস্কার, আমি নুপুর দে সরকার। আমি দীর্ঘ 4 বছর ধরে এই স্কুলে আছি। তো আজকে এই যে গণেশ পুজোয় শানু আমাকে জিজ্ঞেস করলো, তো আমাদের একটা ফেস্টিভ মুড, আমরা দুর্গাপুজোর আগে যেটা আসার হয়, আমাদের বাচ্চারা এবং আমাদের টিচার স্টাফরা আমরা সবাই মিলে আজকে একটা ছোট্ট করে একটা গণেশ পুজো করছি। প্রতিবারই করি, তবে এবছরের গণেশ পুজোটা একটু অন্যবারের থেকে আলাদা। আর সরস্বতী পুজো তো ডেফিনেটলি উনি এক্ষুনি বললো যে সরস্বতী পুজো প্রতিটা স্কুলেই হয়। জেনারেলি সরস্বতী পুজোর সাথে সাথে গণেশের পুজোটা আমরা একটু আলাদাভাবে করছি আজকে। হ্যাঁ, আর আমাদের এডুকেশন যেটা যত পুজোই হোক তার সাথে সাথে শিক্ষা ব্যবস্থাটা তো আমাকে আর আমার টিচারদেরকে সবসময় করে নিতে হয়। তো আমাদের সেই জিনিসগুলো কিন্তু আমরা এই পুজোর মধ্যে দিয়েও আমাদের বাচ্চাদের এই কালচার, তারপরে ট্র্যাডিশন, এই জায়গাগুলো কিন্তু আমরা শিখিয়ে যাচ্ছি।
দেবতাদের মধ্যে তিনি শ্রেষ্ঠ এবং আমাদের জীবন বদলে যায় যদি একটা শ্রেষ্ঠ শিক্ষাগুরু পাওয়া যায়। মা বাবাও তো প্রথম শিক্ষাগুরু। এই যে স্কুল, মাউন্ট লিটারা স্কুল কেন একটু ব্যতিক্রমী, অন্যরকম কেন?
অবশ্যই খুব ভালো প্রশ্নটা করেছো যে কেন এটা একটা different Mount litera Zee school. আমরা সবাই জানি যে জি হচ্ছে একটা রিনাউন্ড স্কুল, আর যেখানে Mount Litera, why it is different from other CBSE or ICSE school? After all এখনকার বাবা মায়েরা সবাই সিবিএসই স্কুলেই দিতে চাইছে, because research করে যেটা দেখা গেছে, CBSE is always objective to cover all the syllabus and all. তো সেই জায়গাটায় সিবিএসই প্রেফার করার সাথে সাথে আমাদের যে জি স্কুলের যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের জি এর বাচ্চারা, ওরা আমরা টিচাররা হলিস্টিক ডেভেলপমেন্টের উপরে ভীষণ পরিমাণে ফোকাস করি, চাইল্ড সেন্ট্রিক এডুকেশন দিই। তার সাথে সাথে আমাদের each and every child is unique, আমরা যে হিডেন ট্যালেন্টটা সেটা ট্রিগার করি। আর হ্যাঁ, ডিফারেন্স যদি বলার হয় তাহলে আমি এটা বলতে পারি, আমাদের বাচ্চারা ক্লাস 1 থেকে কিন্তু মক টেস্ট, কম্পিটিটিভ এক্সামস এর জন্য রেডি থাকে। কেন? Because আমাদের বাচ্চাদের যে হাফ ইয়ারলি, ফাইনাল, এই এক্সামের কিন্তু কোশ্চেন পেপার আমরা টিচাররা বা প্রিন্সিপাল কেউ আমরা জানি না। এটা কিন্তু টোটালি হেড অফিস থেকে আমাদের বাচ্চাদেরকে কোশ্চেন পেপার পাঠানো হয়। ইভেন প্রিন্সিপালও একদিন আগে সেই প্রিন্ট আউট নিয়ে বাচ্চাদের এক্সাম সেন্টারে দেয়। তো এইভাবে আমরা বাচ্চাদেরকে পড়াচ্ছি, তাকি এখানে এমন না যে কোনো স্পেসিফিক টিচার কোনো বাচ্চাকে পড়াচ্ছে বা সে বলে দিচ্ছে এই কোশ্চেনটা আসতে পারে। এটা হচ্ছে একটা ভীষণ স্পেসিফিক জিনিস আমাদের মধ্যে, যেটা আমাদের জি স্কুলে রয়েছে। তারা ছোট ক্লাস 1 থেকে শিখছে কিভাবে কম্পিটিটিভ এক্সামসে বসতে হয়, যেটা জেনারেলি আদার স্কুলসরা সিবিএসই এক্সাম দেয়, মানে বোর্ড এক্সামের সময় সেটা বসে। তো আমার বাচ্চারা কিন্তু ক্লাস 1। আর তাছাড়া আমার স্কুলে যে বাচ্চারা ITO, Indian Talent Olympiad Examination বা এসওতে ডিস্টিংশন অ্যান্ড গোল্ড মেডেল কিন্তু অলরেডি পেয়ে গেছে। আর সেকেন্ড, জি স্কুলে যেটা সব থেকে বড় জিনিস, প্রতিটা সিবিএসই স্কুল কিন্তু এনসিইআরটি ফলো করে অ্যান্ড উইথ সাম রাইটার। আমার সামনে ক্লাস 9-এর একটা টেক্সট বুক রয়েছে, সায়েন্স বুকস, আপনারা দেখতে পাচ্ছেন এই বইটা কিন্তু সবাই ফলো করে, because this is the mother book from CBSE. কিন্তু আমাদের জি এর স্পেসিফিক জিনিস কি, প্রতিটা সাবজেক্টের উপরে আমাদের লার্নিং কম্পেনিয়ন থাকে। What is learning companion? যেটাকে বলা হয় এলআর, লার্নিং রিসোর্স। প্রতিটা সাবজেক্টের উপরে আমাদের বাচ্চাদের এক একটা চ্যাপ্টারে মাইলস্টোন থাকে, মাইলস্টোন 1, 2, 3, মানে আমরা অবজেক্টিভ, লং, মিডল ক্লাস সব রকমের কোশ্চেন দিয়ে এই এলআরটা তৈরি করেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে এই এলআর আমাদের বাচ্চারা দেখুন, ডিফারেন্ট সিবিএসই স্কুলে এনসিইআরটি আর কলেজ স্ট্রিট থেকে প্রচুর রাইটারের বই আপনারা দেখতে পাবেন, কিন্তু এই এলআর কিন্তু ফ্রম জি লার্ন, এটা কিন্তু অনলি হেড অফিস মুম্বাইতেই পাওয়া যাবে। আর যারা মাউন্ট লিটারা জি স্কুলের স্টুডেন্ট তারাই কিন্তু এই ফেসিলিটিটা পাবে। এছাড়া আমাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিসে ভীষণ পরিমাণে ফোকাস করা হয়। এডুকেশনের সাথে সাথে যেটা স্কিল ডেভেলপমেন্ট বলা হয় সেটাতে যেমন ক্যারাটে, আর্ট অ্যান্ড ক্রাফট, আর আমাদের সবই প্রফেশনাল, মানে আমার স্কুলে প্রফেশনাল টিচাররা এসে এগুলো করে। আপনার আর্ট অ্যান্ড ক্রাফটটা করছে বা ক্যারাটে, ইভেন আমার স্কুলে যে মিউজিকে যে রয়েছে স্যার বা ম্যাম যেটা রয়েছে সেও কিন্তু প্রফেশনাল, মানে অলরেডি জিলান থেকেই সেই ম্যাডামকে আমরা রিক্রুট করে এনেছি। তো এখানে যারা পেরেন্টস আছে, আমাদের প্রেজেন্ট পেরেন্টস, তাদের আমার যখন আজ থেকে 2 বছর আগে অ্যাফিলিয়েশনটা হয়নি, আমাদের পেরেন্টসদের একটাই কোশ্চেন ছিল, ম্যাম অ্যাফিলিয়েশন আপনাকে করতে হবে কেন কি আমরা যেই স্যাটিসফ্যাকশন জিতে পেয়েছি সেটা কিন্তু আমরা অন্য কোথাও পাইনি। আর মাউন্ট লিটারা জি স্কুল কলকাতাতে ব্যারাকপুরেই রয়েছে, আর আমাদের যেগুলো ব্রাঞ্চ রয়েছে সেগুলো কিন্তু আউট অফ কলকাতা। তো এই জন্য পেরেন্টসদের মেইন ফোকাস হচ্ছে ব্যারাকপুরের উপরে। তো আমি আমার পেরেন্টসের জন্য, আমার পেরেন্টসের ট্রাস্টের জন্য আমি ওদেরকে যখন অ্যাফিলিয়েশন নাম্বার ইভেন এনওসিটা করিয়ে দিতে পেরেছি, আমার পেরেন্টসরা ভীষণ স্যাটিসফাইড। অ্যান্ড আমাদের নেক্সট ইয়ারে টোটালি অলরেডি বুকিং শুরু হয়ে গেছে অ্যাডমিশনে। মানে এখন আমরা এক একটা ক্লাসে 20 to 25 students রাখছি, যেখানে আমাদের মানে এটা হয়তো ছাড়িয়ে যাবে। সো আমি এটা বলবো, যারা আমার এক্সিস্টিং পেরেন্টস রয়েছে তাদের কিন্তু ভীষণ একটা ভালো ফিডব্যাক ব্যারাকপুরের উপরে। আমি আশা করি এই ফিডব্যাকটাকে যদি আমি আরো পজিটিভলি নিয়ে যেতে পারি। Thank you. প্ল্যানারটাও যেটা ডিফারেন্ট সিবিএসই স্কুলসে আমরা দেখতে পাই যে টিচাররা নিজের মতন বিএডে যেটা করেছে সেইভাবে প্ল্যানিং করে বাচ্চাদের পড়ায়, কিন্তু আমরা কিন্তু সেটা করি না। আমাদের জিলার্ন থেকে, হেড অফিস থেকে অল ওভার ইন্ডিয়া বেসিস আমাদের বিএলডি একটাই হয়, সেই প্ল্যানারটা ধরেই প্রতিটা টিচার এক একটা চ্যাপ্টার ওয়াইজ করে। ইভেন টিচারদেরও এখানে এক্সাম দিতে হয় কি তারা রিভিউটা কত দিচ্ছে। প্রতিটা সাবজেক্ট টিচারের আমাদের এক্সাম হয়, তার অ্যাসেসমেন্ট নিয়ে আমরা কিন্তু হেড অফিসে পাঠাই, তারপরে কিন্তু আমাদের এখানে টিচারদের পার্মানেন্সি হয়। তার মানে একাডেমিক্সের স্টাইলটা কিন্তু অন্য সব সিবিএসই স্কুল থেকে প্রচন্ড পরিমাণে ডিফারেন্স। মাউন্ট লিটারা একটু আলাদা, এখানে অনেক সেলিব্রিটিসদের ছেলে মেয়েরাও পড়ে। তো যাই হোক, এটা রিসার্চ করলে আপনারাও দেখতে পারবেন। তো আমাদের স্কুল, আমি বলি মাউন্ট লিটারার curriculum, academic curriculum is totally different because we are not focusing only in academic curriculum. আমরা স্কিল ডেভেলপমেন্ট, লাইফ স্কিল যেটাকে বলা হয়, অ্যাকশন মোডে বাচ্চা কি করবে, সিচুয়েশনে কোনো যদি অসুবিধা হয় সেই জায়গাটা আমরা কি করব, রেসপন্সটা কিভাবে করব, সেটাও কিন্তু আমার ক্লাস প্রি প্রাইমারি থেকে আমার বাচ্চাকে ট্রেনিং করানো হয়। যে কোনো চ্যাপ্টারের উপরে যখন পড়াশোনা করতে হয়, একটা টিচার যখন এক্সপ্লেইন করে কোনো চ্যাপ্টার, আমার ক্লাসে 20টা বা 25টা বাচ্চা বা 30টা স্টুডেন্টস, যেহেতু আমরা খুব লিমিটেড স্টুডেন্টস নিয়ে থাকি, তো বাচ্চা যে টিচারের পুরো এক্সপ্লানেশনটা বুঝবে তার তো কোনো শিওরিটি আমরা দিতে পারছি না। তো আমাদের যে সফটওয়্যারটা রয়েছে যেখানে চারটে অপশন আছে, বাচ্চা অডিওতে গিয়েও বাড়িতে গিয়ে ক্লিক করে তার আইডি পাসওয়ার্ড দিয়ে সেটা দেখতে পারবে। সেটাকে বলা হয়, সেই সফটওয়্যারটার নাম হচ্ছে লিটারা নোভা। সেই লিটারা নোভা আমাদের পেরেন্টস ইভেন আমাদের বাচ্চারা সেটাকে দেখতে পারবে। সেটা অডিও রাউন্ডে কোন চ্যাপ্টার সে দেখতে পারবে, ইভেন পিকচার স্টেপ ওয়াইজ ওই চ্যাপ্টারের উপরে দেখানো হবে, বা এক্সপেরিমেন্ট করে সেই চ্যাপ্টারের উপর যদি এক্সপেরিমেন্টাল কিছু এডুকেশন দেওয়া যায় সেটাও সেই চ্যাপ্টার উপরে পড়ে। ইভেন আমাদের বাচ্চাদের কোশ্চেন আনসার মেথডে কিন্তু পড়া শেখানো হয়। সেটা কিন্তু একটা ডিফারেন্ট বলা যায়, যেটা অন্যান্য স্কুলে সেই জায়গাটা নেই। আমাদের চারটে অপশন আছে একটা চ্যাপ্টারের উপরে বোঝার জন্য। তো বাচ্চাদের একাডেমিক্সে আমরা কিন্তু মানে রেমিডিয়াল ছাড়াও আমরা বাচ্চাকে সেইভাবে রেডি করছি।
বিদ্যালয় যে মানুষের জীবনে প্রথম একটা রাষ্ট্র নির্মাণের ক্ষেত্র, সেটা কিন্তু প্রমাণ করে। এবং সেই শিক্ষার আর কি আমাদের Mount Litera Zee School Zee Learn Limited, অর্থাৎ জি মিডিয়া, অন্যান্য যে সমস্ত জি টিভি, জি টেলিভিশন আপনারা দেখেন, তারই একটা ইউনিট।
নমস্কার, আমি মাউন্ট লিটারা জি স্কুলের সেক্রেটারি বিশাল কুমার সিং। প্ল্যানিং আমাদের এটাই রয়েছে কি ভবিষ্যতে গ্র্যাজুয়েশন নিয়ে যাব, তারপরে ইঞ্জিনিয়ারিং কলেজ হোক, ল কলেজ হোক, ইয়া হোস্টেল করা হোক, বিএড করা হোক, মানে এইসব নিয়ে আমাদের ভবিষ্যতে অনেক কিছু করা রয়েছে।
বুঝতে পারছেন আপনার বাচ্চার সুরক্ষিত এবং সুপ্রতিষ্ঠিত ভবিষ্যতের জন্য কোথায় আসতে হবে? Mount Litera Zee School. এরকম আরো খবরের জন্য চোখ থাকুক জনতার কণ্ঠের মধ্যে। ক্যামেরা সত্যদীপ সিং এর সাথে সামনে রিপোর্ট, জনতার কণ্ঠ, চোখ রাখি খবর।